তো সোনাইকে এখন খাওয়াবো, দেখো। নাও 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 নাও। খাওয়ানে কিন্তু ভীষণ ঝামেলা করে, খেতে চায় না। এই দেখো। তো তারপরে দেখো সোনাই এখানে এই যে সিঁড়ির রেলিং ধরে খেলছে। তো সবেমাত্র ঘুম থেকে উঠেছে, তারপরে ওকে খাইয়ে দেবো, দিয়ে তারপরে আমার বাকি কাজগুলো হবে। তো চলো সোনাইকে খাইয়ে দাইয়ে তারপরে আবার আসছি। তো দেখো এখানে আর আমাদের এখানে কারেন্ট চলে গেছে, তো মোবাইলে ফ্ল্যাশ চালিয়েছি আর ও দেখো ভঙ্গি করছে। ওর ফোনের লাইট দেখলে ব্যাস ওর ভঙ্গি শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বারবার করে ও লাইটে হাত দিচ্ছে আর ও ফোন নেবে এইভাবে হ্যালো করছে। তো সারাদিনই ওর এইসবই ভঙ্গি চলতে থাকে। তো তারপরে দেখো এই যে শুয়ে শুয়ে জল খাচ্ছে। তো এখনও নিজে নিজে বোতলে ধরে জল খাওয়া শিখে গেছে। সত্যি দেখতে দেখতে সোনাইটা আমার কত বড় হয়ে গেল, ভাবলেও অবাক লাগে যে এই তো সেদিন হলো ছোট্ট সোনাইকে আমি বাড়ি নিয়ে এলাম, আর এই যে দেখো এখন কত ভঙ্গি শিখে গেছে। ফোন দেখলেই ও এরকমই ভঙ্গি করতে থাকে। আরও অনেক কিছু নিত্য নতুন শিখেছে ও, হাঁটতে শিখেছে, তারপরে অনেক কিছু কথা বলতে শিখেছে।
কি খাচ্ছ?
তো এইভাবে দেখো শুয়ে শুয়ে জলও খাচ্ছে।
কিছু নেই তো।
তো সত্যি এইসব ছোটো ছোটো আনন্দগুলো মজা লাগে, খুব মজা লাগে, ভাবলেও অবাক লাগে যে এই তো সেদিন আমি একা ছিলাম আর দেখতে দেখতে আমার ছেলে হয়ে গেল।
হয়েছে হয়েছে হয়েছে, দাও দাও, দিবা না।
তো সেই ছেলে আবার আমার বড়ও হয়ে যাচ্ছে। তো চলো তারপরে আবার আসছি ওকে ঘুম পাড়িয়ে। তো দেখো ঘুম থেকে উঠে গেছে। তো এখন এই যে সন্ধ্যাবেলা দুদিকে চুল বেঁধে দিয়েছি, মেয়ে মেয়ে লাগছে। তো দেখো টিভি দেখছে এখন, প্রচণ্ড টিভি দেখে, ফোন দেখে, সেই জন্য ওর সামনে আমি ফোন দেখতেই পারি না। তো সেই জন্য ভিডিও এডিট করতেও পারি না, খুব প্রবলেম হয়। তো ও জেগে থাকলে, ও যখন ঘুমিয়ে যায় তখনই আমি ভিডিও এডিট করি, তো ওর সামনে আর ফোন বের করি না। তো ফোন দেখতে চায় ভীষণ, তো সেই জন্য টিভিটা চালিয়ে দেই একটু, যাতে একটু টিভিটা দেখে। তো এই যে শুয়ে শুয়ে টিভি দেখছে আর এরকম ভঙ্গি করছে। তো চলো সোনাইকে এখন আমি খাওয়াবো, খাইয়ে দাইয়ে তোমাদেরকে দেখাবো যে মার জন্য জুতো এনেছে তোমাদের দাদাভাই। তো এই যে দেখো তোমাদেরকে জুতোটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো কেমন লাগছে জুতোটা সেটা কিন্তু জানিও। এটা নেওয়া হয়েছে শ্রীদাস থেকে। তো এটার দাম হয়েছে 410 টাকা। তো এটা মার জন্য এনেছি।
তো চলো তোমাদেরকে আজকে দেখিয়ে দিই তোমাদের দাদাভাই শিলিগুড়ি থেকে কী কী আমাদের জন্য শপিং করে নিয়ে এসেছে। তো তোমাদেরকে বলেছিলাম যে শপিংয়ের পার্ট 2 ভিডিও দেবো, বাট এতদিন আমি করে উঠতে পারিনি, তো তার জন্য সরি। আসলে ছেলের শরীরটা একটু ভালো নেই, মানে ও থাকতেই চাইছে না আমাকে ছেড়ে। তো ওকে ঘুম পাড়িয়েছি, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি, তো তারপরে আমি আসলাম তো ভিডিও করতে। তো অনেকদিন বাদেই সেই ভিডিওটা দিচ্ছি, কারণ তখন ভিডিওটা করা হয়নি। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই তোমাদের দাদাভাই শিলিগুড়ি থেকে কী কী শপিং করে নিয়ে এসছে। তো এই যে ব্যাগে আছে, দেখতে পাচ্ছ। আর ভীষণ গরম পড়েছে, আমি গরমে বসে থেকে তোমাদের জন্য ভিডিও করছি ফ্যান অফ করে দিয়ে। তো চলো ফার্স্টেই দেখাই তোমাদেরকে। তো ফার্স্টেই দেখাই এই ব্যাগটা, দাঁড়াও, এই যে ব্যাগটা এনেছে আমার ভাইয়ের জন্য, মানে মাসির ছেলে, তো ওর জন্যই এই ব্যাগটা এনেছে, দেখতে পাচ্ছ। তো এই দেখো। আচ্ছা, তারপরে একটা নাইটি নিয়েছি আমি, এই যে নাইটিটা মানে স্লিভলেস, গরমের জন্য, তো এরকমটাই পরবো, তো সেই জন্য এরকমটা নিয়েছি। তো পুরোটাই যাচ্ছে এরকম, এই যে। তো চলো আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। আর বাবার জন্য নিয়েছে লুঙ্গি, তো এই দেখো, এটা তো দেখানোর কিছু নেই। আর তারপর এটা সোনার জন্য একটা গেঞ্জি আছে, দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যাচ্ছে গেঞ্জিটা, এই দেখো, আর কালারটা ভীষণ মিষ্টি, এই দেখো, দেখতে পাচ্ছ। তো ওইটার সঙ্গে ছিল যে এরকম একটা হাফ প্যান্ট, এই যে। তো তারপরে যাচ্ছে সোনাইয়ের আরেকটা ড্রেস, এই যে দেখো এরকম একটা হাফ প্যান্ট, দেখতে পাচ্ছ। আর এইটার সঙ্গে আছে এরকম একটা গেঞ্জি, এই দেখো এরকম একটা গেঞ্জি, এই যে এরকমটা। আর এটার সঙ্গে এই যে এরকমটা। তারপরে দেখাই আমার কুর্তিটা, দেখো এটা যাচ্ছে আমার কুর্তি।
এই যে সামনের দিকটা এরকম যাচ্ছে, আর পেছনটা যাচ্ছে এরকম,
এখন তো কিছু করিনি কাকু, দিল কাউকে তারপরে করবো।
আর হাতেও এরকম,
দেখে দাঁড়াবো তোকে, হ্যাঁ।
এই যে নিচটাও যাচ্ছে এরকম। আর এটার দামটা লেখা আছে জন্য বলে দিচ্ছি আমি, এটার দাম আছে 480। আর এই জামাটার দামও বলে দিচ্ছি, এটার দামও আছে 375, বাট এটার দামটা লেখা নেই, সেই জন্য আমি বলতে পারছি না। হ্যাঁ, এটার দামটা লেখা নেই। আর লাস্ট আছে একটা লেগিংস নিয়েছি ব্ল্যাক কালারের। তো ব্ল্যাক কালারটা আমার নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য একটা ব্ল্যাক কালারের লেগিংস নিয়েছি। তো আর কিছু নেই। তো চলো এবার ভিডিওটা দেখতে থাকো। আর কোনটা বেশি ভালো লাগলো, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর প্লিজ প্লিজ তোমরা সবাই আমার ভিডিও দেখো, প্লিজ আমার সবাই ভিডিও দেখো। আর কেমন কেমন ভিডিও দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো নেক্সট কোনো অন্য ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।